হাই, আমি রক্তিম। আজকে থেকে শুরু হচ্ছে আমার চ্যানেলে যেটার কথা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, Maggi noodle series. Maggi noodle series মানে হচ্ছে সেই সমস্ত বই যে বইগুলো একটা সিঙ্গেল ভিডিও ডিজার্ভ করে না, তাদেরকে এক জায়গায় করে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলি, আগামী দিনে আমি হয়তো নেগেটিভ রিভিউ একটু কমিয়ে দেবো, তার কারণ একটা বই যে সেটা আমার খারাপ লাগে, সেটা খারাপ দিক ভালো দিক এত কিছু এই বিস্তারিত বিশ্লেষণের আর সেভাবে কোনো প্রয়োজন নেই, বরং সেগুলোকে এক জায়গায় জড়ো করে একটা ভিডিও করে ছেড়ে দেবো। তবে এক্ষেত্রেও যে বইগুলো তুলনায় আমার ভালো লেগেছে সেই বইগুলো কিন্তু আমার কাছ থেকে এই ভিডিওতে বেশি সময় পাবে। আমি যদি সেটা মেনশন করি বা না করি, আপনারা যদি দেখেন যে কোনো বই নিয়ে আমি একটু দীর্ঘ কথা বলছি এই ম্যাগি নুডল সিরিজের কোনো ভিডিওতে, তাহলে বুঝবেন সেই বইটা কিন্তু বাকিদের তুলনায় আমার কাছে একটু হলেও বেশি নম্বর পেয়েছে। তো এটা বলে ভিডিওটা শুরু করছি। প্রথম হচ্ছে এই বইটা, তৃষ্ণা বসাক, সৃষ্টিসুখ পাবলিশারের বই, জয়াবতীর জয়যাত্রা। বইটার দাম হচ্ছে একশো আশি টাকা, পিছনে লেখা আছে, হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না। আর নাম্বার অফ পেজেস হচ্ছে ওয়ান টোয়েন্টি ফোর। এই বইটাকে আমি একটু খুলেও দেখিয়ে দিই আপনাদেরকে, এরকম দেখতে, ভিতরে আর কোনো ছবি নেই। হ্যাঁ, পেজ প্রিন্ট কোয়ালিটি ভালো, বেশ ভালো। এটা আমি বইমেলা থেকে নিয়েছিলাম, তো পড়েও ফেলেছি, অনেকদিন হয়ে গেল, ভিডিওটা বানানো হয়নি। তার কারণ আমি ওই যে বললাম ম্যাগি নুডল সিরিজের জন্য বাকি বইগুলো শেষ করছিলাম, একসাথে বানাতে হবে, একটা ভিডিও তো বানাবো না এটাকে নিয়ে। এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে ঢুকছে এবং যখন মুঘলরা আস্তে আস্তে ক্ষয়িষ্ণু অবস্থায় পৌঁছে গেছে, সেই রকম সময় জয়াবতী বলে একটি মহিলা চরিত্রের জার্নি। তখনকার দিনে মহিলারা অনেক বেশি সোশ্যালি চ্যালেঞ্জ ছিল, তাদেরকে পড়াশোনা করতে দেওয়া হতো না, এবং এই সমস্ত কিছু ওপর জয়াবতী চরিত্রটা তৈরি করা, যে হচ্ছে পড়াশোনা করতে চায়, নতুন কিছু শিখতে চায়, এই সমস্ত কিছু নিয়ে এই গল্পটা পিরিয়ডিক্যাল গল্প। কিন্তু এটা সমস্যা হয়েছে, শুধু কনসেপচুয়ালি এই গল্পটাকে রেখে দিলে কিন্তু গল্প দাঁড়াবে না। তার কারণ আমি যদি বলি আমি একটা রোমান্টিক গল্প বলছি, হিরো হিরোইন প্রেম করছে, ধরুন সিনেমার রেসপেক্টে, তাহলে কি হলো? কিছুই হলো না। তাহলে কনফ্লিক্টটা কি? ডিরেক্টর আদিত্য চোপড়াকে একটা কনফ্লিক্ট ক্রিয়েট করতে হবে যে হিরো আগে ঘটে যাওয়া রোমান্টিক সিনেমার মতো হিরোইনের বাবার সঙ্গে কোনো রকম রেবেল করবে না, কোনো রকম ঝামেলা করবে না, বরং হিরোইনের বাবার পাশে দাঁড়িয়ে পায়রাকে দানা খাইয়ে তাকে কনভিন্স করার চেষ্টা করবে। So convincing going to be the conflict point of that movie. এই কারণে ডিডিএলজে এতটা এতটা পপুলার সিনেমা, সেখানে রেবেল করেনি, হিরো হিরোইনের বাবার সঙ্গে ঝামেলা করেনি, তাকে কনভিন্স করার চেষ্টা করেছে। এবং কাজল কিন্তু শেষ অবধি যতক্ষণ অমরীশ পুরী তার হাত ছেড়ে দিয়েছে টানা হেঁচড়া করেনি, তারপর ধীরে ধীরে ট্রেনে উঠে গেছে। সুতরাং আপনার ওভারঅল কনসেপ্ট, একটা মেয়ের জার্নি, নারী শিক্ষা, নারী স্বাধীনতা, এটা হচ্ছে ওভারঅল কনসেপ্ট। কিন্তু এই কনসেপ্টের ভিতরে আপনাকে কিন্তু কনফ্লিক্ট ক্রিয়েট করতে হবে, তবেই গল্প এগোবে, তবেই গল্প পড়ার মোটিভেশন মানুষ পাবে, পাঠক পাবে। কিন্তু এই বইটা সেটা করতে পারেনি। ফলে একশো চব্বিশ পেজের বই হয়েও বইটা এত স্লো হয়েছে, বইটা শেষ করা যাচ্ছিল না। আমি তো ভেবেছিলাম শেষ করব না, তারপরে মনে হলো না, আমি যেহেতু একটা ভিডিও বানাবো, বইটা অ্যাটলিস্ট শেষ পেজ অব্দি আমার পড়া উচিত, তাই পড়েছি। খুব স্লো লেগেছে বইটা আমার, এবং সামাজিক গল্পে কনফ্লিক্টের সূক্ষ্মতা যে উচ্চতায় থাকা উচিত সে উচ্চতায় যায়নি। তো এরপরে আমি পরের বইয়ে চলে যাচ্ছি। পরের বইটা হচ্ছে এইটা, বাঘা যতীন, অমিত দেবনাথ। এটা হচ্ছে পত্রলেখা পাবলিশারের বই। এই বইটার দাম আমি আপনাদের বলে দিচ্ছি, এই বইটার দাম হচ্ছে দুশো আশি টাকা, আর নাম্বার অফ পেজেস হচ্ছে একশো ছত্রিশ। বইটার ভিতরে অনেক সেই আমলের অগ্নিযুগের বিপ্লবীদের রিলেটেড গোয়েন্দা রিপোর্ট টিপোর্ট দেওয়া রয়েছে লালবাজারের। বইটাকে সামনে থেকে দেখালে এরকম দেখতে, এরও পেজ প্রিন্ট কোয়ালিটি ভালো, এবং ওইটাকে যদি খুলে দেখাই তাহলে বইটা এরকম দেখতে। এটা একটা নন ফিকশন বাঘা যতীনের ওপর, এবং এই নন ফিকশনটাই আমি বলবো যে অন্তত এটা একটা গুড অ্যাটেম্প্ট বলা যায়। তার কারণ হচ্ছে লালবাজারের গোয়েন্দা রিপোর্ট সোজাসুজি তুলে এনেছে এই বইটা, এবং সেই গোয়েন্দা রিপোর্ট কোট করে একটা খুব ইন্টারেস্টিং জিনিস এটা করতে পেরেছে, সেটা হচ্ছে আমরা ইতিহাসে যেসব কুখ্যাত ব্রিটিশ পুলিশদের অফিসারদের কথা শুনি, কিংসফোর্ড থেকে টেগার্ট থেকে অ্যান্ডারসন, যার নামে অ্যান্ডারসন হাউস, যেটার এখনকার নাম ভবানী ভবন, আপনারা অনেকেই জানেন, এরা প্রত্যেকে কুখ্যাত হলেও এরা নিজে হাতে কোনো বিপ্লবী টিপ্লবীকে টর্চার করতো না। সূর্য সেনকে বা ভবানী প্রসাদ ভট্টাচার্যকে বা ক্ষুদিরামকে জেলে যারা টর্চার করেছিল তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভারতীয়। সে কুখ্যাত ভারতীয় তথা বাঙালি অফিসারদের নাম এই বইটায় মেনশন করা রয়েছে, which is very important. তারপর এটা বোঝা দরকার ব্রিটিশ পুলিশে কিন্তু ভারতীয়রাও কাজ করতো। হ্যাঁ, তারা তাদের কাজ করে গেছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু এগেন এই বইটা লেখার কায়দার মধ্যে সেই ফ্রি ফ্লোয়িং ব্যাপারটা নেই, যেটার জন্য একটা নন ফিকশনের প্রতি আকর্ষণ থাকে। বইটা অনেক জায়গায় টেক্সট বুক হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সেই ইনফরমেশনগুলোকে কারেক্ট বলে ধরে নেওয়া যায়, এবং সেগুলো অনেক খেটে লেখক জোগাড় করেছে, এবং পিছনে অনেক ধরনের রেফারেন্স বইয়ের নামটামও দেওয়া রয়েছে। তো সেদিক থেকে লেখক যথেষ্ট পরিশ্রম করেছে, এটুকু বলা যায়। তবে লেখককে এই নিজের হাত আরো বেটার করে পাকাতে হবে। নন ফিকশন আগামী দিনে লিখতে গেলে আরো বেটার ভাবে লেখার কায়দা কিন্তু রপ্ত করতে হবে, না হলে কিন্তু নন ফিকশনে ওই সমস্যাটা হতে পারে যেটা আমার হয়েছে, মনে হবে পড়ার বই। তবে হ্যাঁ, এটা অতটাও মানে আমার বিরাট কিছুও খারাপ লাগেনি এরকম নয়, এটা হচ্ছে খারাপও লাগেনি ভালোও লাগেনি, এরকম একটা জায়গায় রয়েছে। তৃতীয় যে বইটার কথা বলবো, সে বইটার যিনি লেখক তার ফ্যান আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকেই, এবং তিনি একজন প্রকৃত অর্থে স্টার লেখক।
এই বইটা আমার মোটের ওপর খারাপ লাগেনি, কিন্তু বইটার ভেতরে অন্তঃসার খুব একটা কিছু নেই। কিন্তু হ্যাঁ, যদি আপনি অ্যাট ওয়ান গো পড়ে যান আপনার কিন্তু খুব একটা খারাপ লাগবে না। এটা হরর বা ওই টাইপের অলৌকিক টলৌকিক মিশিয়ে এরকম একটা বই। এটা হচ্ছে জাদুকর সত্যচরণের কাহিনী, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, এবং এটা করুণা পাবলিশার্সের বই। এর দাম হচ্ছে আমি বলে দিচ্ছি তিনশো টাকা এমআরপি, আর নাম্বার অফ পেজেস হচ্ছে একশো চুরাশি। এই বইটার এখানে রয়েছে হচ্ছে ব্লার, এদিকে রয়েছে হচ্ছে লেখক পরিচিতি, আর বইটাকে খুলে দেখালে এরকম দেখতে। এর ভূমিকা পড়ে আমি যেটা জেনেছি সেটা হচ্ছে এই লেখাগুলো, জাদুকর সত্যচরণের লেখাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছাপা হয়েছিল, সেগুলোকে এক জায়গায় করে এই বই। এখানে অনেকগুলো গল্প রয়েছে, ছটা গল্প আছে। তো গল্পগুলোর নাম আমি বলে দিই। জাদুকর সত্যচরণ ও দাবার ছক, জাদুকর সত্যচরণের মলমাস তেলের শিশি, জাদুকর সত্যচরণের পাগড়ি, জাদুকর সত্যচরণ ও তোতাপুরি পাঁঠা, জাদুকর সত্যচরণের আংটি, জাদুকর সত্যচরণ ও ইলিশ বাবা। প্রতিটা বইয়ের, প্রতিটা বই নয়, প্রতিটা গল্পের শুরুতে এরকম ধরনের ইলাস্ট্রেশন দেওয়া রয়েছে। তো বইটার পেজ প্রিন্ট কোয়ালিটি তো খুবই ভালো। আর করুণা পাবলিশার্সের বই এর আগে রিসেন্ট পাস্টে আমি পড়েছি টড়েছি বলে মনে করতে পারছি না। যাই হোক, আমার ফেলো বুক টিউবারদের সঙ্গে আলোচনা করে আমি যেটা জানতে পারলাম যে এটা পুরোনো পাবলিশারই, এদের আরো অনেক বইটাই রয়েছে, কিন্তু আমি অনেস্টলি স্পিকিং আমার জানা ছিল না করুণার ব্যাপারে। তো গল্পগুলো নিয়ে আমি আর খুব বেশি আলোচনা করছি না, কিন্তু গল্পগুলোর মধ্যে হরর এলিমেন্ট রয়েছে এবং হিমাদ্রিবাবুর লেখার কায়দাটাই এমন, উনি ফার্স্ট লাইন থেকে কনফ্লিক্ট তৈরি করতে পারেন এবং সেই কনফ্লিক্ট কার্যত শেষ দু তিন লাইনের মধ্যে। আচ্ছা, আমি যখন ভিডিওটা শুট করছি তখন বাইরে বৃষ্টি চলছে, তো বাজের শব্দ একটু আধটু আসতে পারে। তো যাই হোক, তো শেষ দু তিন লাইনের মধ্যে উনি গিয়ে কনফ্লিক্টটাকে রিজলভ করেন, অর্থাৎ এই অবধি উনি কনফ্লিক্টটাকে ধরে রাখতে পারেন এবং এই কায়দাটার জন্যই কিন্তু এই বইটা পাঠযোগ্য হয়ে উঠেছে। কিন্তু বইটা দিয়ে আপনি পড়েন, বইটার মধ্যে বিরাট কিছু নলেজ এনহ্যান্স হবে বা সেরকম কিছু হবে না। তবে হ্যাঁ, সেটা হয়তো এই বইটার উদ্দেশ্যও নয়। তো সেই দিক থেকে বইটাকে আমি যদি শুধু এন্টারটেনমেন্ট ভ্যালু দিয়ে মাপি তাহলে আমার বইটাকে মোটামুটি ভালোই লেগেছে, এটুকু বলা যায়। তবে হ্যাঁ, ভালো লাগলেও মানে যেহেতু মানে বিরাট কিছু নেই বা এমন কিছু কনসেপ্ট ব্যবহার করা রয়েছে যে কনসেপ্টগুলোকে মানে যখন আমি পড়া শেষ করে ভাবছি তখন বিরাট কিছু মনে হচ্ছে না, তাই বইটাকেও এই আমাকে এই ম্যাগি নুডল সিরিজের মধ্যেই জায়গা দিতে হচ্ছে। শেষ যে বইটা নিয়ে কথা বলবো এটা সৃষ্টি সুখের আরেকটা বই, যেটা দিয়ে প্রথমে আমি ভিডিওটা শুরু করেছিলাম, যে পাবলিশারের বই। এটার দামও একশো আশি টাকা আর এর নাম্বার অফ পেজেস হচ্ছে ওয়ান ওয়ান নাইন। এটা একটা গোয়েন্দা গল্প, অমৃত চাইনা, প্রতীক রহস্য থ্রি, সৌমন চট্টোপাধ্যায়। ভিতরে আর কোনো ছবি নেই। আগেন এর পেজ প্রিন্ট কোয়ালিটি ভালো এবং এই ভিডিওর সবচেয়ে ভালো বই এটা।
এখানে প্রতীক বলে একটা চরিত্র রয়েছে, যে হচ্ছে ট্রেনি আইপিএস এবং যিনি আইআইটি খড়গপুরের বিটেক। এবার একে দিয়ে আগের দুটো গল্প আছে, সেই দুটো কিছু আমি পড়িনি, এটা থার্ড গল্প। তো এই থার্ড গল্পে আমার গল্পটা মোটামুটি ভালো লেগেছে। গল্পটা হচ্ছে এখানে প্রথম দিকে একটা মার্ডার হবে, শেষের দিকে আরো একটা মার্ডার হবে। এবার এই মার্ডার প্রতীক কিভাবে সলভ করলো, গল্পের পজিটিভ আমি পরে আসছি, নেগেটিভটা আগে বলে নিই। সেটা হচ্ছে একজন দক্ষ অফিসার, তিনি খুব দক্ষ তদন্তকারী অফিসার, এটা বোঝানোর জন্য লেখক উপায় হিসাবে নিয়েছেন আইআইটি খড়গপুরকে। এটা আমার কাছে খুব লজিক্যাল মনে হয়নি, তার কারণ কলেজের বা স্কুলের ভালো রেজাল্ট সবসময় কর্মজীবনের ভালো করার খুব একটা গ্যারেন্টি নেই। পুলিশে কি হয় আমি বলতে পারবো না, আমার কর্মক্ষেত্রে আমি দেখেছি মধ্যমানের ছাত্ররাও কর্মজীবনে ভালো করে। সুতরাং প্রতীক এই চরিত্রটা কেন তার ঊর্ধ্বতনের এত বিশ্বাস অর্জন করলো এবং কি তার মধ্যে কোয়ালিটিস আছে, অন্তত এই বই পড়ে খুব একটা কিছু বোঝা যায়নি। হতে পারে প্রথম দুটো বইতে সেটা থাকতে পারে, সেটা আমি বলতে পারছি না। কারণ হঠাৎ করে ট্রেনি আইপিএস কে কেন ইনভলভ করে দেওয়া হলো একটা তদন্তের মধ্যে, বা তার সাহায্য কেন না হলো, এটা একটা বড়সড় প্রশ্নের ব্যাপার। আর তাছাড়া তদন্তকারী অফিসাররা আইপিএস সচরাচর হয় না, যদি না কোনো সিট তৈরি করা হয় অথবা কোর্ট বলে দেয়, এটা যতদূর আমার জানা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে এই আইপিএস হিসাবে গল্পটাকে বেশি দূর টেনে নিয়ে বা সিরিজটাকে বেশি দূর টেনে না নিয়ে না যাওয়ার জন্য শেষের দিকে এসে ইঙ্গিত দেওয়া হয়েছে এই চরিত্রটা তার আইপিএস বা পুলিশ থেকে রিজাইন করবে, করে সে প্রাইভেট ইনভেস্টিগেটর হিসেবে কাজ করবে। প্রাইভেট ইনভেস্টিগেটর এগেন একটা খুব হাইপোথেটিক্যাল কনসেপ্ট, বাস্তবে এর অস্তিত্ব আছে না নেই আমরা কেউই জানি না, বা থাকলেও তারা কতটা এফেক্টিভ কতটা এফিসিয়েন্ট সেটা নিয়ে আমাদের ডাউট আছে। তো এইগুলো হচ্ছে নেগেটিভ। কিন্তু নেগেটিভ হওয়া সত্ত্বেও এর যেটা অত্যন্ত ভালো পজিটিভ দিক হচ্ছে এর প্লট। প্লট লেভেলে গল্পটা মাইন্ড ব্লোয়িং। যে মার্ডার মিস্ট্রি তৈরি করা হয়েছে এবং সেই মার্ডার মিস্ট্রিকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাইন্ড ব্লোয়িং। এবং ভিকটিম এবং ক্রিমিনালের মধ্যে যেভাবে কানেকশন তৈরি করা হয়েছে, আমি রিসেন্ট পাস্টে তো বলে অনেক দিন এরকম ভালো গল্প পড়িনি যেখানে ভিকটিম আর ক্রিমিনালের মধ্যে একটা স্ট্রং একটা রিলেশন তৈরি করা হয়েছে। এবং কিভাবে তৈরি করা যখন আপনারা বুঝতে পারবেন তখন মনে হবে এটা একটা বৃত্তের মতো, ভিকটিম আর ক্রিমিনাল কার্যত যেন পৃথিবী গোলের মতো ঘুরে ঘাড়ে এক জায়গায় আসছে, না আউটস্ট্যান্ডিং বললেও কম বলা হয়। আর সম্পর্ক ধরে ধরে মানুষের সম্পর্কের জটিলতা কোন উচ্চতায় যেতে পারে সেই জায়গাটা লেখক এত সুন্দর এস্টাবলিশ করেছেন, এবং ফেলে আসা জীবনের সম্পর্ক সেটাও এত সুন্দর এস্টাবলিশড এই লেখাটার মধ্যে, ওইখানেই কিন্তু গল্পটা মানে ছক্কা হাঁকিয়ে দিয়েছে। এবং তার নেগেটিভ পয়েন্টের জন্য যদি তাকে আমাকে মাইনাস পাঁচ দিতে হয়, তাহলে এই প্লটের জন্য তাকে আমি প্লাস একশো দেবো। এতটাই ভালো আমার এই প্লটটাকে মনে হয়েছে। শুধু আমার একটাই আক্ষেপ রয়ে গেছে, এত ভালো প্লটকে মাত্র একশো চব্বিশ পেজের বা একশো কুড়ি পেজের একটা গল্পে আটকে না রেখে এটাকে তো আরো বড় উপন্যাস তৈরি করা যেত, ক্যারেক্টারগুলোকে আরো ভালো করে বিল্ড করে আরো বড় একটা আড়াইশো তিনশো পেজের উপন্যাস করা যেত। কেন করা গেল না সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু এটা দুরন্ত লেগেছে। মানে এই প্লটটা এত ভালো, মানে অনেকদিন বাদে আবারও একটা ভালো গোয়েন্দা গল্প পড়লাম। আমার চেনা দু তিনটে চরিত্রের বাদ দিয়ে, আমার চেনা দু তিনটে চরিত্র আছে সেগুলো নিয়ে আমি কথা বলেছি বিভিন্ন সময়, আমি এই ভিডিওতে বলছি না। তার বাইরে একটা অন্য গোয়েন্দা চরিত্রের ওপর অনেক দিন বাদে একটা কিন্তু ভালো গোয়েন্দা গল্প পড়লাম। তো মোটামুটি ম্যাগি নুডলস সিরিজের প্রথম ভিডিও এখানে শেষ হচ্ছে। আমার এই ভিডিও ভালো লাগলে একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।